Hello friends, good morning. আমি মাম্পি, মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার এখন বাজে প্রায় সকাল আটটা, আর আমি উঠেছি প্রায় ছটা নাগাদ। তো সকালবেলা উঠে সমস্ত ঘরদোর গুছানো, বিছানা চাদর তোলা, বাসি ধরে জল দিয়ে বারান্দা মোছা, রান্নাঘর মোছা সব হয়ে গেছে। ঠাকুরঘরটা বাকি আছে, ঠাকুরঘরেরটা একটু মুছবো পরে। তার আগে চা করে নিলাম। তো দুধ বসালাম, দুধ বসিয়ে হঠাৎ মনে পড়লো মনার হরলিক্স শেষ হয়ে গেছে। ও তো শুধু দুধ খায় না, ওর বাবাকে কালকে বলেছিলাম, ভুলে গেছে, আজকে নিয়ে আসবে। তো কি করব, তাই চাই করে নিলাম। আজকে ও চাই খাবে। তো চা খেয়ে আমি স্নান করতে যাব, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। সঙ্গে থেকো। এই যে দুজনে চা নিয়ে নিয়েছি, আর অল্প একটু মুড়ি নিয়েছি। মুড়িটা মুড়ি যদি মনা খায় খাবে, নাহলে আমি খাবো একটু। আর বিস্কুটও নিয়েছি। আর এদিকে ওর বাবা সকালবেলা পড়াতে চলে গেছে, আজকে চিয়া সিডটাও খেয়ে যায়নি। এই যে তাড়াহুড়ো করে চলে গেছে, চিয়া সিড ভিজানো রয়েছে, খেয়ে যেতে ভুলে গেছে। তো আমি আবার ফোন করে বলে দিলাম যে তুমি চাটা কিছু খেও না, এসে চিয়া সিড খেয়ে তারপর খেও। তো বন্ধুরা, এটাই ফোনটা লাগাতে গিয়ে কি অবস্থা হলো, এই দেখো পুরো ভেঙে সে ইয়েটা বেরিয়ে গেছে, স্প্রিংটা। সকাল সকাল একটা ক্ষতি হয়ে গেল, পুরো ভেঙে গেল। নিচে রাখিস না, এর মধ্যে রাখ, এর মধ্যে রাখ।
তো দেখো বন্ধুরা, আজকেও গাছে দুটো কুমড়ো ফুল ফুটেছে, কিন্তু অনেক চেষ্টা করেও পারতে পারলাম না, অনেক উঁচুতে রয়েছে, তো লগি দিয়েও পারতে পারলাম না। না এর আগের দিন একটা ফুটেছিল, মনাকে বড়া করে দিয়েছিলাম। বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসেই মনার জন্য একটু গরম জল বসিয়ে দিলাম, কারণ যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো ওর আবার ঠান্ডার ধাঁচ আছে, নাহলে ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা লেগে যাবে। আর এদিকে আমি ডা ছোলার ডালটা ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারে বসিয়ে দেবো আর রুটিটা করে নেবো। তো দেখো মনাকে গরম জল ঢেলে দিলাম, মনা স্নান করে নেবে। আর এদিকে আমি একটু জিরা, ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা একটু ভেজে নিলাম, একটু মশলা করে রাখবো। তো নিরামিষ তো আজকে, নিরামিষ তরকারির ওপর দিয়ে একটু ভাজা মশলা দিলে খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, ভাজা মশলাটা গুঁড়ো করে নিলাম, নিয়ে এদিকে আমার প্রেশারে ছোলার ডালটা সিদ্ধও করা হয়ে গেছে। আর ডালে হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ছোটো করে কাটতে হতো, যে তাড়াহুড়োই কেটেছি তো একটু বড় হয়ে গেছে, যাই হোক কোনো অসুবিধা নেই। আর ওইদিকে নারকেলগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে ভেজে রেখে দিয়েছি। আর ডালে দেবো জিরা আদা, নিরামিষ যেহেতু, আর ছোলার ডাল তো নিরামিষই হয়, তো জিরা আদা বাটা আর জিরা আদা লঙ্কা বাটা। তো দেখো বন্ধুরা, আমার ছোলার ডাল হয়ে গেছে, আর ওপর দিয়ে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে নিয়েছি। রুটিও হয়ে গেছে। এদিকে প্রেশারে আবার একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওই পনিরের তরকারিটা করবো বলে। তো এই যে দেখো আমার সয়াবিন সয়াবিনও দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু এক প্যাকেট সয়াবিন দিয়ে দিয়েছি, সয়াবিন আলু পনিরের তরকারি, আর ওপর দিয়ে একটুখানি ভাজা গরম মশলা ভাজা মশলা দিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মনা ওর বাবা স্কুল চলে গেছে, এখন এই বাসনগুলো মাজবো, ওই বিছানাও কয়েকটা বাসন আছে, তো সব নিয়ে আসবো, নিয়ে এসে একবারে মাজবো, মেজে রান্নাঘর মুছবো, এই ঘরগুলো মুছবো, অনেক কাজ। দেখো বন্ধুরা, সয়াবিনটা দুটো বাটিতে আলাদা করেছি, তার একটাই কারণ, এটা হচ্ছে ওর বাবার, ওর বাবা যেহেতু ঘি খায় না, আর এইটা হচ্ছে বড়টা হচ্ছে আমার আর মনার, আমাদেরটায় ঘি দেওয়া, ওর বাবারটায় ঘি নেই।
আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এটা একটু লাল লাল হয়েছে আজকে, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাই দিয়েছি, কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে করেছি, তো ওই জন্য রঙটা লাল হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজে দুপুর একটা কুড়ি মিনিট মতো বাজে। আর দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসন মাজা, গুছানো, বাসনের ঝুড়ি আবার সোজা করে রেখেছি, জলটা ঝরে যাবে। আর এদিকে এই ঘরও মোছা হয়ে গেছে। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই দেখো, দেখছো কত জামা কাপড় ঢিবি হয়ে রয়েছে, কিন্তু এগুলো আজকে আর কাচবো না। এখন প্রায় দেড়টা বাজে, তো ওরা এক্ষুনি চলে আসবে, আজকে শনিবার, তো এক্ষুনি চলে আসবে, ওই জন্য এখন আর কাচবো না। আর আমার ভালোও লাগছে না, কালকে ফার্স্ট সকালে উঠে সকালবেলাই কাচবো আর কি, একদম সকালবেলা উঠে আগে কাচবো, তারপর অন্য কাজ করবো। তো এখন ওরা আসলে একটু খাবো, খেয়ে একটু ঘুমাবো, তারপর বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আর উঠে ঘুম থেকে উঠেছি, উঠে বিছনা টিছনা গুছালাম, মনা সন্ধ্যেটা দিল। আর মনা আমার আগেই উঠে গেছিলো, উঠেও পড়ছিল, তারপর আমি বললাম পর সন্ধ্যেটা দিল। আর এই যে দেখো চাও করে নিয়েছি। আর এই যে মনা কত বড় হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজে রাত্রির নটা, নটা না সরি আটটা, আটটা বাজে। আর এই যে মনা পড়তে বসেছে, আর আমি এখন চলে আসলাম ওর কাছে, ওকে নিয়ে একটু বসবো, পটরাগুলো একটু ধরবো। আর রাত্রে রান্নাটা করব। রাত্রে রান্না বলতে তরকারি তো সবই আছে, ছোলার ডালটা রেখে দিয়েছি, ওটা আর কেউ খাবে না, ওটা কালকে খাওয়া খাওয়া যাবে। যেহেতু সয়াবিন আলু পনিরের তরকারি আছে, ঝিঙে আলু পোস্ত আছে। আর মনা রাত্রে রুটি খাবে না, ভাত খাবে। আমি আর ওর বাবার জন্য, আমার আর ওর বাবার জন্য রুটি করব। তো ওটা করবো পরে, মনাকে পড়িয়ে নিয়ে তারপর দশটার দিকে করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.